হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি আমাদের এখানে রাজরাজেশ্বরী মায়ের পুজোয় মেলা দেখতে। তো যাই হোক, মেয়ে প্রথমে এসেই মায়ের দর্শন না করে প্রথমে মাঠের মধ্যে দেখতে পেয়েছে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, আর সেখানে এক প্রকার নিজে থেকেই উঠে গেছে। আর এই যে রাইডসের যে সমস্ত দাদারা ছিলেন, মানে গাইড, যারা এই রাইডসের মালিক বা যারা চালাচ্ছিলেন, তারা তো একদম যেন ছেলেদেরকে চটপট নিয়ে নিতে পারলেই বাঁচে। সমস্ত বাচ্চাদেরকে তারা জোর করেই তুলে দিচ্ছিলেন বাবা মাকে জিজ্ঞাসা করার পরিবর্তে। তো যাই হোক, মেয়ে তো ভীষণ খুশি, প্রথমে বেশ কিছুক্ষণ ধরে আনন্দ করছিল। আর তারপর এইদিকে দেখো আরও বেশ কয়েকটা রাইডস রয়েছে, এইগুলো বেশ অনেকটাই সুন্দর, কিন্তু যে আগে যেই বাচ্চাটাকে নিয়ে তুলে নিতে পারবে তো সেই রাইডসটা সেই বাচ্চাই চাপবে। অনেক বাচ্চা তো অনেক একসাথে রাইডস চাপছে। হঠাৎ করেই দেখলাম অন্ধকার হয়ে গেল। তো আমার মাম্মামকে থামিয়ে দিতে মাম্মাম তো প্রথমে ভাবলো যা হয়ে গেল, আমিও ভাবলাম। তারপরে আবারও চালু হলো, আর আস্তে আস্তে চারিদিকে লাইটসও অন হয়ে গেল। আর তারপরে দেখো একে একে অনেক বাচ্চাই নামছে, অনেক বাচ্চাই উঠছে। তো মাম্মাম তো বিভিন্ন জিনিস করতে থাকছে, কখন উঠে দাঁড়িয়ে পড়ছে, কখন বা স্টিয়ারিং নিয়ে ঘোরাচ্ছে, কখন যে কি করছে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। বাচ্চারা কিন্তু এইসব রাইডসে চাপতে ভীষণই পছন্দ করে, তাদের তো মানে রাইডসে চাপালে আর অন্য কিছুই তারা চায় না। এই রাইডসটা কিন্তু একদমই অল্প চালিয়েছিল। যাই হোক, এটা 30 টাকা নিয়েছিল ঠিকই, কিন্তু 5 মিনিটও ওদেরকে চাপায়নি। একদমই একটা ছোট্ট পুচকিও উঠেছিল, সেও কিন্তু অনেক মজা করছিল। এই দেখো একদম ছোট্ট। তো যাই হোক, একদমই অল্প টাইম চাপানোর পর ওদেরকে কিন্তু নামিয়ে দিয়েছিল। আর তারপর তো আমার মেয়ে, সে তো একটা রাইডস চেপেও হয় না, সে আবারও বায়না করছিল আরও যে সমস্ত রাইডসগুলো ছিল সেইগুলো চাপার জন্য। কিন্তু কোনো ক্রমে আমরা ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য, আর তারপরে মেলায় নানান জিনিস ঘুরে দেখবো বলে। এদিকে কিন্তু তখন অনুষ্ঠানও হচ্ছিল মেলার মধ্যে। আর এই যে দেখো, আমরা রাজরাজেশ্বরী মায়ের দর্শন করতে চলে গিয়েছিলাম।
আর সত্যি কথা বলতে এটা একটা পরম পাওয়া। মায়ের দুপুরের দিকে পুজো হয়ে গিয়েছিল, আর সেই মুহূর্তে হচ্ছিল হরিণট, মানে বাতাসা হরিণট। আর এই যে দেখো, আমি দেখানোর চেষ্টা করছি মায়ের মুখটা। আসার পর যতদূর শুনেছি এই মা নাকি স্বপ্নাদেশে এসেছিলেন। তো যাই হোক, কেউ নাকি স্বপ্ন পেয়ে মাকে প্রতিষ্ঠা করেছিলেন। সারা বছর মায়ের মূর্তি থাকে ঠিকই, কিন্তু চৈত্র মাসে মাকে আবার নতুনভাবে সাজিয়ে তুলে পুজো করা হয়, আর তারপরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। তো প্রতিদিনই প্রায় এক সপ্তাহ যাবৎ নানান ধরনের অনুষ্ঠান হবে, আর গ্রামীণ মেলা হিসাবে এটা পরিচিত। তো এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দোকান দেয়। এখানে নানান ধরনের দোকান থাকে, খাবার, খেলনা, সাজের দোকান, আর তাছাড়াও বিভিন্ন ধরনের আইটেম, মানে আচার, যাই হোক কিছু, অনেক কিছু হস্তশিল্পেরও জিনিস রয়েছিল দেখলাম। দেখতে তো বেশ ভালো লাগছিল। আর মেলায় ঘুরে ঘুরে জিনিসপত্র দেখতে কোন মেয়ের না ভালো লাগে? মেয়েদের তো সত্যি খুবই ভালো লাগে। কিন্তু এই যে আমার পুচকি, একে নিয়ে তো কোথাও বেশিক্ষণ থাকার নয়। মেলায় ঢুকতেই এটা নেব ওটা নেব, অবশেষে একটা খেলনা নিয়ে নিয়েছিল। আর তারপরে আমরা বেশ কিছু টুকিটাকি জিনিসও কিনে নিয়েছিলাম। তারপর আবারও আমরা মেলা থেকে বেরিয়ে অন্যদিকে চলে গেলাম। আর দেখো, এই যে মেলা থেকে যখন বেরিয়ে যাচ্ছি, রাস্তাটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে রেখেছিল। এই রাস্তার দুধারেই অনেক দোকানও বসেছিল, যেখানে কিন্তু হস্তশিল্পের জিনিসগুলোই বেশি পাওয়া যাচ্ছিল। মেলায় ভিড়টাও কিন্তু খুবই ছিল। আর প্রতিদিনই বিভিন্ন ধরনের অনুষ্ঠান, পুতুল নাচ, যাত্রাপালা, এই সমস্ত কিছু হচ্ছিল। পুরো মেলাটা ঘোরার পর জিনিসপত্র টুকটাক কিনে আমরা চলে এলাম বাড়ি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো।